নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 20 মে থেকে 26শে মে পর্যন্ত এই সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে। শনি আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে রয়েছে, তাই আপনার চর্বিযুক্ত খাবার থেকে বিরত থাকা এবং আপনার সুষম দৈনন্দিন রুটিন এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং এটি আপনার স্থূলতাও কমিয়ে দেবে। এই সপ্তাহে আপনার পথে আসা সমস্ত স্কিমগুলিতে বিনিয়োগ করার আগেই আপনাকে দুবার ভাবতে হবে, কারণ সামনে সুযোগ আসার পেছনে কোনো গোপন ষড়যন্ত্র থাকার সম্ভাবনা রয়েছে, যার ফল ভবিষ্যতে আপনাকেই ভোগ করতে হবে। এই সপ্তাহে আপনি পারিবারিক জীবনের দিক থেকে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, কারণ সম্ভাবনা রয়েছে যে পরিবারে একটি নতুন বাহন ক্রয় বাড়ির পরিবেশে অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে। এর সাথে বাড়ির কোনো সদস্য যদি বিবাহযোগ্য হয় তবে তাদের বিবাহ নিশ্চিত হলে আপনিও ভালো খাবার খাওয়ার সুযোগ পাবেন। এই সময় আপনি সক্রিয়ভাবে গৃহস্থালির কাজে অংশগ্রহণ করবেন, যার কারণে আপনি পরিবারের অন্যান্য সদস্য এবং আত্মীয়দের মধ্যে সম্মানিত হবেন। কর্মক্ষেত্রে একজন মহিলা সহকর্মী আপনার নির্দোষতার সুযোগ নিতে পারে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি একজন মহিলার সাথে আপনার ক্যারিয়ার সম্পর্কিত আপনার চিন্তাভাবনা বা কিছু পরিকল্পনা ভাগ করে নিতে পারেন এবং সেগুলি নিজের কাছে না রেখে তিনি অন্য কাউকে বলতে পারেন, যা আপনার সমস্যা তৈরি করতে পারে। এই সপ্তাহে আপনার আরও ভালো পারফর্ম করতে হবে, অন্যথায় আপনি পিতামাতা এবং শিক্ষকদের কাছ থেকে তিরস্কার পেতে পারেন, মাথায় রাখতে হবে। এই কারণে আপনার পুরো সপ্তাহটি বিষাদে কাটানোর সম্ভাবনা বেশি থাকবে। অতএব আপনার সেরা প্রদর্শন দেওয়ার জন্য শুরু থেকেই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়া আপনার পক্ষে ভালো হবে। যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, যারা ধনুরাশি রয়েছেন আপনাদের সার্বিক ফলাফল বললাম। কারও যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সমাধান করবার চেষ্টা করব। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে। আপনারও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জয় শিবশম্ভু, জয় হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।